আজকে ভোলাতে গ্রিন লাইনের জন্মদিন। এই দিনে ভোলার ভোলাবাসী দিবা সার্ভিসের মাধ্যমে মাধ্যমে দিনের বেলা মুক্তি পেয়েছিলেন। এর আগে কখনোই দিনের বেলা বেরোনো যেত না, ঢোকা যেত না। এই যে গ্রিন লাইন আমাদেরকে সেই দিন মুক্তি দিয়েছে, আমরা আন্দোলন সংগ্রাম করেছি, এই জন্য আমরা আজকে গ্রিন লাইনের প্রতি ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। সাথে সাথে গ্রিন লাইনের মালিক অধিপতি যিনি আলাউদ্দিন ভাই ছিলেন, তার একাগ্রতার জন্যই, তার যে অনমনীয় মনোভাব, সেই সময়ের ক্ষমতাসীনদের প্রচন্ড বিরোধিতার মাঝেও তিনি যেই একাগ্রতা দেখিয়েছেন, ঐকান্তিকতা দেখিয়েছেন, তার জন্য তা দোয়া করি আমরা। তিনি মারা গেছেন, মরহুম আলাউদ্দিন ভাই যেন বেহেশত, আল্লাহ তাআলা বেহেশত নসিব করুক, তার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। এখন গ্রিন লাইনের পরে অনেক সার্ভিস ওখানে এসছে, সবার কম্পিটিশনের কারণে ভাড়াও কমে আসছে, সার্ভিসও উন্নত হচ্ছে, আমরা খুশি, ভোলাবাসী খুশি যে অনেকগুলো সার্ভিস ওখানে চলছে। সেই অনেকগুলো সার্ভিসের মধ্যে আমরা চাই সবাই টিকে থাকুক, ভালো করুক, কম্পিটিশন হোক। সেখানে কিছু সমস্যাও আছে, সেটা আজকে চেয়ারম্যান মহোদয়ের সাথে আমরা আলাপ করেছি, সেই সমস্যাগুলো তিনি অতি সত্বর দূর করবেন। আগামী জুনের মধ্যে তিনি সব সমস্যার সমাধান করবেন বলে আমাদেরকে আশ্বস্ত করেছেন। আমরা ভোলাবাসী দিনের বেলাও যেতে পারছি। ইয়ে এখন সামনে চাই শুধু ভোলা বরিশাল সেতুর মাধ্যমে যেন সড়ক যোগাযোগটা হয়, সেটার জন্য যারা আন্দোলন করছেন তাদের প্রতিও কৃতজ্ঞতা প্রকাশ করছি, তাদের আন্দোলনের সাফল্য কামনা করছি। ধন্যবাদ সবাই। আমাদের ভোলা পর্যন্ত দিবা সার্ভিস চলছে। আমরা চাই ভোলার দক্ষিণে, সর্বদক্ষিণে যে বেতুয়া ঘাট চরফ্যাশন, সেই পর্যন্ত যেন দিবা সার্ভিস হয়। আজকের মিটিংয়েও সেটি আলোচনা হয়েছে। তবে এটা নিয়ে বিআইডব্লিউটিসির সাথে বসতে হবে, আমরা বসবো আরেকবার কোন এক প্রোগ্রাম করে যে বিআইডব্লিউটিসি যেন ব্যবস্থা করে চরফ্যাশন পর্যন্ত দিবা সার্ভিস করে বিআইডব্লিউটিএ সেখানে সহযোগিতা করবে। তাদের রুট পারমিট দেওয়ার প্রশ্ন আছে, তারা দিবে, আজকে কথা হয়েছে সেটি, সেটাও চাইবো। আমি দাবি জানাবো যে চরফ্যাশন পর্যন্ত মানুষ যেন দিবা সার্ভিসের মাধ্যমে যেতে পারে। ভোলা গিয়ে আবার ভোলা থেকে রোডে চরফ্যাশন যাবে সেটি না করে সরাসরি যেন ঢাকা থেকে চরফ্যাশন পর্যন্ত দিবা সার্ভিসের মাধ্যমে যেতে পারে, আমি এই দাবি জানাই। চরফ্যাশন পর্যন্ত, চট্টগ্রাম থেকে চরফ্যাশন পর্যন্ত একটা জাহাজ সার্ভিস তো আমরাই উদ্বোধনের ব্যবস্থা করেছিলাম, সেটি টিকতে পারে না বিভিন্ন সমস্যার কারণে। এখন সরকারি ব্যবস্থাপনায় যেন চট্টগ্রাম থেকে চরফ্যাশন পর্যন্ত, মনপুরা পর্যন্ত, এই হাতিয়া মনপুরা হয়ে এই সার্ভিসটা যেন স্থায়ীভাবে চালু হয়, এর জন্য ব্যবস্থা করার জন্য আমি সবার কাছে দাবি জানাচ্ছি। সুগন্ধা, রূপসা জাহাজ জাহাজ দুটোকে ওখানে দিলে হয়তো এই সমস্যার সমাধান হতে পারে। আমরা সেটি নিয়ে আমরাও কাজ করব, আর সবাইকে সচেতন থাকার, সচেষ্ট হওয়ার জন্য আহ্বান জানাই।
ইউরোকোচ পরিবহন ঢাকা থেকে চট্টগ্রাম, ঢাকা থেকে কক্সবাজার, কুয়াকাটা এবং সিলেট, এই সমস্ত পর্যটন কেন্দ্রগুলিতে পর্যটকদেরকে নিয়ে যাতায়াত করে এই ধরনের একটি প্রতিষ্ঠান। তো এই ইউরোকোচ পরিবহন যেমন অন্যান্য পর্যটক কেন্দ্রেতে যেভাবে প্যাসেঞ্জারদেরকে নিয়ে যাতায়াত করে, তো এই ভোলাতে একটা সম্ভাব্য একটা স্থান যে পর্যটকদের অনেক সুন্দর সুন্দর স্থাপনা ওইখানে আছেন, পর্যটকরা আগ্রহ প্রকাশ করতেছেন ওইখানে যাওয়ার জন্য। ভোলা থেকে চরফ্যাশন পর্যন্ত যে রোডটা আছে, এই রোডটা যদি পর্যটকবাহী গাড়ি এবং পর্যটকদের আনা নেওয়ার জন্য যদি সুবিধা দেওয়া হয় এবং আপনার পর্যটকদের যেখানে পৌঁছানোর জন্য পর্যটক স্থানগুলি পর্যন্ত ওইখানে যেতে পারলে আমাদের এই ভোলাতে পর্যটনের একটা ভালো একটা সম্ভাব্য কেন্দ্র গড়িয়ে উঠবে আমার আশ্বাস।
এখন তো সবাই হুমড়ি খেয়ে পড়ছে, রাতের জার্নি শেষ অনেক। সেই গ্রিন লাইনের ইয়ে কিছু কিছু একটা হয়তো বলবেন।
স্যার আমি জি স্যার,
আমরা
ঘাটটা তো আসলে পূর্ববর্তী সময় থেকেই যেভাবে পরিচালনা হচ্ছে হয়ে আসছে, কিন্তু এত দিবা সার্ভিস হওয়াতে মানে একত্রে এতগুলো নৌযান ওখানে আসলে যাত্রী ওঠানো আমাদের ব্যাপক অসুবিধা হয়। তো সব লঞ্চের পাশাপাশি আমরা যেহেতু একটু ক্যাটামারান অপারেট করি, আমাদের আসলে সাইড বার্থিং, তো পাশে
আপনাদের তো এই সদরঘাটে তো কোনো সমস্যা নেই, আপনাদের বার্থিং দেওয়া হয়েছে।
সদরঘাটে আমাদের কোনো ইস্যু নেই স্যার, সব সমস্যা হচ্ছে ইলিশা ঘাটে।
হ্যাঁ, ইলিশা ঘাটে
তো ওইখানে আমরা পাশে যে একটা ঘাট ছিল যেটা আপনার বিশ্ব রোডে টিপি এইটটি ওয়ান যে টার্মিনালটা ছিল, ওটা আসলে সংস্কার না থাকার কারণে ওইখানেও আমরা আসলে বার্থিং করতে পারছি না। মানে একসাথে এতগুলো লঞ্চ মুখোমুখি করে যাত্রী ওঠানামা, মানুষ পড়ে যায়, অনেক সময় ব্যাগেজ পড়ে যায়, মানুষ অনেক সময় ঘাটে থেকে পড়ে যায়। তো পাশে যে ঘাটটা আছে আর কি, যেটা বরাদ্দ ছিল টিপি এইটি ওয়ানটা, জি না, ওটা স্যার করা আছে অলরেডি।
আমাদের আরো তিনটা ঘাট হচ্ছে তো ইনশাল্লাহ এই সমস্যার সমাধান। না না, আমি বলি আপনাকে, আমরা তিনটা ঘাট করতেছি, নতুন তিনটা ঘাট আমাদের জুন মাসের মধ্যে ইনশাল্লাহ আমাদের কমপ্লিট করার পরিকল্পনা আছে।
জি স্যার।
হ্যাঁ, ওয়ার্ল্ড ব্যাংকের প্রজেক্টে তো তিনটা ঘাট হলে তিনটা হলে ইনশাল্লাহ এই সমস্যার সমাধান হবে। নাহলে আমরা আমরা নাহলে এটা যদি এটার মাধ্যমে করতে না পারি, আপনাদের আমি যে কথা দিচ্ছি এটা দরকার হলে ইয়ে থাকবে, will do it separate.
একটা ডেডিকেটেড করে
Thank you thank you
ঠিক আছে, উনি যেটা বলতেছেন ওই যে পাশে ঘাট আছে, সংস্কার করা দরকার।
G sir.
সংস্কার তো আমরা করতেছি, কন্টিনিউয়াস সংস্কার করতেছি।
ওই ঘাটটা কাদের যেটা আপনি বলছেন পরিত্যক্ত আছে, ওই ঘাটটা কি
ইলিশার উপরে
পরিত্যক্ত না স্যার, ওটা মানে সংস্কারের অভাবে, মানে
সংস্কার
ওটা কি আমাদেরই ঘাট?
পরিত্যক্ত না। জি আপনাদের ঘাট টিপি এইটি ওয়ান
মানে সংস্কার অবস্থায় কি পরিত্যক্ত, মানে ইউজ হয় না নাকি?
মানে রিপেয়ার টিপেয়ার এরকম হয়ে গেছে।
ইউজ হচ্ছে না।
কোনটা এটা?
এটা টার্মিনাল নাম্বারটা হচ্ছে টিপি এইটি ওয়ান ওটা।
পন্টুন আছে
টিপি এইটি ওয়ান।
জি স্যার।
আচ্ছা, আমি খোঁজ দিচ্ছি।
স্যার, একটু আসলে কেন হয় না?
টিপি এইটি ওয়ান কেন ইউজ হচ্ছে না দেখে আমি দেখছি।
স্যার ওখানে ওই যে রাস্তাটা নামার, জি স্যার,
এই ডাইরেক্টর পোর্ট, আপনি খোঁজ দেন তো টিপি এইটি ওয়ানে কি অবস্থা সমস্যা। ওখানে যদি কানেক্টিং রোডের টোডের কিছু কাজ করতে হয়, ছোটখাটো কাজ করতে হয়,
সেখানে রাস্তা নাই, রাস্তা রাস্তা আছে,
না,
আমরা
মানে ওই ভাঙা ভাঙা ভাঙা,
ওখানে রাস্তা আছে, রাস্তাটা ভাঙা।
এটা যেহেতু টেলিফোনের মাধ্যমে, এর মধ্যে স্যার দক্ষিণ ডিসি সাহেবের একটা অনুরোধ আছে আপনার কাছে,
হ্যাঁ, এবং পন্টলটাও ওই থেকে সরে গেছে।
জি বলেন।
গেলাম উনি তো আমাদের কাজটা করে দিলেন, কিন্তু তারও একটা অনুরোধ আছে, সেটা হলো আপনারা স্যার কোনো একটা ঘাট যখন প্রথমে শুরু করেন সেটা সরকারি নিয়ম অনুযায়ী ওই ঘাটটাকে
হুম
কথা বলছে না কবে দিবে?
আগে ওই যার কর্তৃত্বে আছে, জেলা প্রশাসনের থাকুক জেলা পরিষদের থাকুক, সেখান থেকে কিন্তু আপনারা আগে শিফট করা উচিত।
হুম
মানে আগে জমি অধিগ্রহণ করা বা ওখানে লিখিতভাবে নিয়ে আন্তঃমন্ত্রণালয়ের মাধ্যমে এটাকে ঘাটটাকে আপনার বিআইডব্লিউটিএ এর অধীন আনা দরকার। না এনে যখন একটা ঘাট করা হয় বিআইডব্লিউটি করে ফেললো, দেখা গেলো এই ঘাটের মালিক হলো জেলা পরিষদ আগের থেকে অথবা ইয়ে, তো এইটাতে যাওয়ার পরে ডুয়েল একটা, আজও মজু চৌধুরীর ঘাটে এই সমস্যা রয়ে গেছে, আপনারা জানেন বোধহয়, ওরাও ইজারা দেয় মজু চৌধুরীর ঘাট
হুম হুম সমস্যা হয়
তাহলে স্পিড বোটে আপনি থাকবেন।
আজও কিন্তু জেলা পরিষদ।
তো ডিসি সাহেব যে কথাটা খুব সহজ সরল ভাবে বলছে, বাস্তবে এই কাজ করতে গেলে আমাদের দশ বছরও শেষ হয় না। এটা হলো বাস্তবতা। আমরা এমনকি গেজেট নোটিফিকেশন কৃত বন্দরের ফোরশোর ভূমি হাইকোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও ওনারা মানে হ্যান্ড ওভার করে না আমাদের কাছে। আর আপনি যেটা বলছেন এটা লং প্রসিডিউর। ডিসি সাহেবরা সুন্দর করে বলে ঠিকই, কিন্তু করার ক্ষেত্রে কোনোদিনই দিবে না।
ওইটা আর কোনোদিনও দেবে না।
তাইলে এই যে এই ডুয়েল ডুয়েল অ্যাডমিনিস্ট্রেশন এক জায়গায় থাকলে তো তখন সন্ত্রাস ইয়ে সবকিছু মানুষের যাত্রীরাই হয়রানির মধ্যে পড়ে।
না, ডুয়েল ডুয়েল কিন্তু প্রশাসন করে রেখেছে।
দুইটা সংস্থা যখন ওখানে ইজারা দেয় একই জায়গা, তখন ওই লঞ্চ মালিকদের থেকে ইয়েদের থেকে বার্থিং চার্জ হিসাবে দুইও সংস্থা নেয় নেয় ফলে ওরা কিন্তু রেট ওই যে রেটে ভাড়া নেওয়া তাদের পক্ষে সম্ভব হয় না, তারা বার্থিং চার্জ হিসাবে ডাবল তিন ডাবল দিতে যায়।
দুই সপ্তাহ, হ্যাঁ এটাই সন্দ্বীপে ছিল। হ্যাঁ
একটার সাথে আরেকটা কিন্তু লিঙ্কড বিষয়গুলো, এগুলি আসলে
না, তবে এটা তো আসলে আমাদের নিয়ম অনুযায়ী, সরকারের নিয়ম অনুযায়ী যখন নদী বন্দর হয়, আমরা যেখানে কাজ করি, আমরা একটা ঘাট করলাম, আমরা যদি ঘাট করি ওখানে আরেকজন ইজারা দেয় কিভাবে?
রাইট, আমাদের ফোরশোরের ভিতরে
এটা তাদেরই তো সরে যাওয়া উচিত, তাই না? এখন সরকার, ওরা ওনারা হলো সরকারি সংস্থা, আমরা হলাম অথরিটি।
তাদের
এখন তারা যদি স্থানীয় প্রশাসন, তারা যদি এই সহযোগিতা না করে এই সমস্ত বিষয়, তাহলে তো মুশকিল।
যে তাদের যে একটা আয়ের ব্যাপার আছে, এটা জেলা পরিষদ
আমরা যে ইনভেস্ট করতেছি,
না, এখন তাদের আয় ব্যাপার আছে, আমাদের আয় ব্যাপার, সরকার তো আমাদেরকে
আবার নৌপথ
আমরা ইনভেস্ট
বলে যে আয় করতে হবে,
নৌপথ কি তারা ম্যানেজ করে?
করতেছি না ওখানে।
স্যার
সরকার তো আমাদেরকে বলে যে আমরা ওখানে ইনভেস্ট করতেছি, আমাদেরকে আয় করতে হবে, তাই না?
নৌপথ কি তারা ম্যানেজ করে? নৌপথ
এখানে একটু একটু একটা বিষয় আছে স্যার, না স্যার সেটা এটা একটু বিষয় আছে, এটা কিন্তু জেলা প্রশাসনের।
না ঠিক আছে, will will try to sort it out. হ্যাঁ, তবে আমাদের কিন্তু আয়ের দিকে নজর কম। আমরা আমরা কিন্তু চাই জনগণের কিভাবে আমরা সার্ভিসটাই দিতে চাই আগে, তারপরে সমস্যা আলোচনা করে ইয়ে করে সমাধান করা।
জি
আর নাহলে তো বসে থাকতে হবে, ওই যে ঠিক আছে আমার ঘাট দেন তারপর আমি কাজ করবো, তাহলে বসে থাকি আমরা।
স্যার।